রাখালকে আবার দুম্বার খামার দিছে, আবার ডাক দিয়ে বলে, ও রাখাল, তুমি আমার মালিকের নামটা আবার জপো। বলতেছে, কি দিবেন আপনি? বলতেছে, রাখাল, তুমি যদি আমার মালিকের নামটাকে সুন্দর করে ডাক দাও আবার, আমি আমার সব সম্পদ তোমার নামে লিখিয়া দিব। বা দর দো জাহাঁ গায়রে খুদা ইয়ারে নাদারেম, বা দর দো জাহাঁ গায়রে খুদা ইয়ারে নাদারেম, জুজ ইয়াদে খুদা হিচ দিগার কারে নাদারেম। যারা আল্লাহর পাগল, সবসময় আল্লাহকেই ভালোবাসে, আল্লাহকেই চায়। আল্লাহু আকবার। আল্লাহ ছাড়া কাউকে আর মানতে রাজি না। আরে টাকাওয়ালারা টাকার পাগল, রাজারা ক্ষমতার পাগল, সৌন্দর্যওয়ালারা সৌন্দর্যের পাগল, কিন্তু যারা আশেক তারা কার পাগল বলেন? আরো জোরে বলেন, কার পাগল? আল্লাহর পাগল। বাদশাহ মালে মস্ত মা গরিবা হালে মস্ত, বাদশাহ মালে মস্ত মা গরিবা হালে মস্ত, খুবে রুয়া নাজে মস্ত আশিকা দিদারে মস্ত। যারা মালিকের আশেক তারা আল্লাহর দিদার চায়, ক্ষমতা আলারা ক্ষমতা চায়, সম্পদ আলারা সম্পদ চায়। আল্লাহ, যারা আল্লাহওয়ালা তারা কারে চায়? আল্লাহরে চায়। আল্লাহ কিছু পাই বা না পাই তোমাকে চাই। কি বলে? আল্লাহ কিছু পাই বা না পাই তোমাকে চাই, মালিক তোমাকে চাই। গভীর রজনীতে উঠে মালিককে ডাক দেয়, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু শাহিদি, আল্লাহু মাই। আরে দিলকে ভাঙ্গা বলে, মনকে উজাড় করে মালিককে ডাকতে হবে, এমন ভাবে ডাক দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কত কুদরতওয়ালা। বান্দা যদি একবার ডাক দিয়ে বলে আল্লাহ, আল্লাহ, আল্লাহ ডাক দিয়ে বলে লাব্বাইক ইয়া আবদি, বান্দা ডাকো কে, বান্দা ডাকো কে? আল্লাহু আকবার। একবার বান্দা আল্লাহকে ডাকছে আল্লাহ, আল্লাহ ডাকতে বলে লাব্বাইক ইয়া আবদি, ও বান্দা তুমি ডাকো কেন, তুমি ডাকো কেন? এই জন্য বান্দা দিলে কাকে ডাকতে হবে বলেন? জোরে বলি, কাকে ডাকতে হবে? আল্লাহ, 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 আল্লাহ। দুনিয়ার সম্পদ দুনিয়াতে থাকবে, কোন জিনিস আমার সাথে যাবে না। আমার সাথে কে যাবে বলেন? আল্লাহ। যদি আল্লাহকে খুশি করতে পারি তাহলে সব আমার জন্য প্রস্তুত ভালো। আর যদি আল্লাহকে নারাজ করে যাই, আমার সম্পদ থাক, আমার সৌন্দর্য থাক, আমার যাই কিছু থাক না কেন, কোনো কিছুই কাজে আসবে না। একমাত্র সম্পর্ক কার সাথে জুড়াইতে হবে? আল্লাহর সাথে জুড়াইতে হবে। আল্লাহর সাথে জুড়ানোর কারখানাই হলো মাদ্রাসা। পথগুলা মানুষকে পথ দেখানো, আল্লাহর রাস্তা দেখানো, এইটাই হলো মাদ্রাসার শিক্ষা। মাদ্রাসা থেকে কেউ ডাক্তার হয় না, ইঞ্জিনিয়ার হয় না, বড় ধরনের চাকরিজীবী হয় না, বড় অফিসার হয় না। মাদ্রাসায় শেখে একমাত্র কি উদ্দেশ্য? মালিকের সাথে সম্পর্ক জোড়ার জন্য। কার সাথে সম্পর্ক জোড়ার জন্য? মালিকের সাথে সম্পর্ক জোড়ার জন্য। আর সম্পর্কওয়ালা তো ওই যার দিলের সাথে মালিকের সম্পর্ক গভীর। বাঙ্গা দিলে মালিককে ডাকে, কেমন ডাকে? যার দিলের মধ্যে ভঙ্গ দিল, অর্থাৎ মায়া মহব্বতওয়ালা দিল, যেই দিল মালিককে ডাকলে মালিক আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রতি এমন নারাজ খুশি হয়ে যায়, যেই খুশির কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে কাছে নিয়ে নেয়। কার কাছে যাওয়া লাগবে? মালিকের কাছে যাওয়া লাগবে। আরে সূত্রটা তো এইরকমই। সূত্রটা কেমন? মানুষ যখন, একটা ছেলে যদি বাবার সাথে অন্যায় করে, সম্পর্ক একটু দূরে যায়, আরেকটু অন্যায় করে আরেকটু দূরে যায়, আরেকটু অন্যায় করে আরেকটু দূরে যায়। এক পর্যায়ে বাবা বলে, তোকে ত্যায্য পুত্র করে দিলাম। ঠিক বান্দা যখন মালিকের সাথে গুনাহ করে, মালিকের সাথে সম্পর্ক একটু দূরে যায়, আবার গুনাহ করে আরেকটু দূরে যায়, আবার গুনাহ করে আরেকটু দূরে যায়, তখন আর আল্লাহ পাক ছাইড়ে দেয়। বান্দার গুনাহকে গুনাহ মনে করে না। যে মিথ্যা প্রথম বলে প্রথমে কষ্ট হয়, তারপরে যখন মিথ্যা বলা শুরু করে মিথ্যাকে গুনাহ করে না। সুদ খাওয়া শুরু করলে সুদ খাবে, গুনাহ প্রথমে, যখন ওই সুদ রিজিকে চলে গেছে তখন আর গুনাহকে গুনাহ মনে হয় না। তার মানে আল্লাহ পাক বান্দাকে ছাইড়ে দেয়। আর যখন বান্দা সম্পর্ক আল্লাহর সাথে তৈরি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন কাছে নেয়, কাছে নেয়, এমন ভাবে কাছে নেয়, হাদিসের মধ্যে আসছে, বান্দা যখন আল্লাহর সাথে মহব্বত করে আল্লাহকে ডাকে, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি হয়ে যায়, তার মানে আল্লাহ বলে আমি বান্দার হাত হয়ে যাই, বান্দার পা হয়ে যাই, বান্দার চক্ষু হয়ে যাই। তার মানে বান্দার আল্লাহর সাথে কোনো পর্দা থাকে না। সুবহানাল্লাহ। এই জন্য সম্পর্ক রাখা লাগবে এদের সাথে। দেখেন, গ্রামে যদি একজন দফাদার।